আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমরা বক্তব্যটা শুনবো সেটা ব্যারিস্টার সুমন ভাই সবচেয়ে সাহসী বক্তব্য যেটা, সেটা এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। তো চলুন, এরকম সাহসী লোক কীরকম বক্তব্য দিতে পারে সেই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। সর্বোচ্চ মারবাই এমনি আমারে। প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি জারগা কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই দেখুন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর আর ঢাকা শহর ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়ে খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়। সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারারে মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাইবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে তা হয়, হাজার লোক আমারে মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি, একশো বিশ টাকা মজুরিতে এমনই মরবাই, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয়। শুনেন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার চুনারুঘাটটারে জায়গা মতো দিয়া যেতাম পারছি না। এখনো চুনারুঘাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে, এখনো ফুটপাড়ি দিয়া আপনার ফুটপাড় থেকে পশ্চিম পার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাঙ্গিয়া সুরমার। এই যে এইখানে রাস্তাটা যেটা, এই যে এই রাস্তাটা কিতা হয় কেউন্দার রাস্তাটা, এটা বলে তিরিশ বছর ধরে হয় না।
ইগারের মানুষ কষ্ট হইয়া যায় আয়, কেউ কুস্তা মাতে না। শুনলাম আমি কইছিলাম তিন লাখ টাকা দিমু, আমি খালি কইয়া গেছি তিন লাখ টাকা দিম, এরপরে বেলে নেতারা আইয়া উদ্বোধন হই দিছে। এ বেলে ওকে বেলে বায়ান্ন লাখ দিব বেলে দিয়া বেলে এটা হইব। তা আমি কইলাম যে আগে যদি জানতাম যে আমি তিন লাখ দিলে বায়ান্ন লাখ দিলাই এরা, তে পুরা রাস্তা হোক।
তো ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনারা আরও দেখতে পান। সেই জন্য আপনারা দয়া করে সুমন ভাইকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ওই চ্যানেলটা একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরও মানুষের দেখার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।